ভালো লেগেছে। বাঙালির প্রিয় খেলা হচ্ছে ভিকটিম ব্লেমিং। আমি তো বলবো এই হাডুডু খেলা কোনো কাজের তো খেলা না, এটাকে বাদ দিয়ে জাতীয় খেলা করে দেওয়া হোক ভিকটিম ব্লেমিং। একটা মেয়ে যদি ধর্ষণও হয়ে যায়, একটা মেয়ের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেওয়া হলো, একটা মেয়ের নুড ভাইরাল করে দেওয়া হলো, একটা মেয়েকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করা, এতে বাঙালি খুবই সিদ্ধহস্ত। অ্যাকচুয়াল যে অপরাধী তার থেকেও আমরা ভিকটিমকে ক্রুসিফাই করতে অনেক বেশি আগ্রহী। এই যে সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন পরপরই বিভিন্ন রকমের স্ক্রিনশট ভাইরাল হয়, পিকচার ভাইরাল হয়, ভিডিও ভাইরাল হয়, বিভিন্ন রকমের পেজ থেকে, হাজার হাজার পেজ থেকে মেয়েদের অন্তরঙ্গ দৃশ্যের ছবি, ভিডিও, সেটা তার বয়ফ্রেন্ডের সাথে হোক, যার সাথেই হোক, এই সমস্ত জিনিস খুবই গর্বের সহিত শেয়ার করা হয় এবং সেই সমস্ত পোস্টে মিলিয়ন মিলিয়ন রিচ আসে। সেখানে অসংখ্য ছেলেরা গিয়ে লিঙ্ক খুঁজে বেড়ায়, সেই জিনিসটা নিয়ে ট্রল করে, হাহা রিয়াক্ট দেয়, যেন একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। একটা মেয়ের ইজ্জত নিয়ে টানাটানি করতে এর থেকে মজার পৃথিবীতে বোধহয় আর কিছু নেই, অ্যাটলিস্ট বাঙালিকে দেখতে সেটাই মনে হয়। এমনকি এখন এই জিনিসটা দেখা যাচ্ছে যে শিক্ষিত ছেলে মেয়েরা যারা দেশের স্বনামধন্য বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তারাও এই জিনিসটা রিয়েলাইজ করে না যে এটা ঠিক না, তারাও এই নোংরা খেলায় অংশ নেয়। সো এদেরকে দেখে আমি খুবই হতাশ হই। আমার কাছে মনে হয় যে বর্তমানে বাংলাদেশের শিক্ষা দীক্ষা শুধুমাত্র ওই মুখস্থ বিদ্যা এবং সেটাকে একটা পেপারে লিখে লিখে ওই সিজিপি এর মার্কটা কামাই করা, এতটুকুই হচ্ছে শিক্ষা। বাংলাদেশে এখন এটাই হচ্ছে শিক্ষার ডেফিনেশন। বাট যদি এরা অ্যাকচুয়ালি শিক্ষিত হতো তাহলে কিন্তু এই জিনিসগুলো কখনোই করতে পারতো না। এটা বুঝতে পারতো যে একটা ভিকটিম, তার যতটাই দোষ হোক, একটা মেয়ের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, আমরা সেটা দেখে তাকে রিয়াল লাইফে সোশ্যাল মিডিয়াতে ট্রল করছি, তাকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলে বেড়াচ্ছি, এই জিনিসটা যে করা উচিত না, এই সিম্পল জিনিসটা অনেক দামড়া দামড়া ছেলেপেলেরাও বুঝতে পারে না। এরা হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন, এরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এগুলো দেখে আসলে সত্যি খুবই হতাশ হই।